এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news, মুর্শিদাবাদ উত্তপ্ত। তবে এই যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, কিন্তু কোনো রকমের বিভাজন, কোনো রকমের দাঙ্গা মারপিট করে কোনো লাভ হবে না। আসলে যদি আমরা দেখি, শাসক বনাম বিরোধীদের লাভ হতে পারে, একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি। এই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে একটা চক্রান্ত হয়েছিল লোকসভা নির্বাচন থেকে, এবং এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট আদালত একেবারে রীতিমতো বলেই দেওয়া হয়েছে 3 মাস রাষ্ট্রপতিকে আমার সময় সীমা দেওয়া হয়েছে, কেননা অবশ্যই বাতিল হতে পারে, প্রত্যাহার করতে পারে কেন্দ্রীয় সরকার, এমনটাই গোপনীয় সূত্র মারফত খবর। তবে কংগ্রেসের দাপটে নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তিনি লিখিতভাবে রাষ্ট্রপতিকে জানাবেন বলে এমনটা ইঙ্গিত। এবং যদি আমরা দেখি, মুর্শিদাবাদে প্রায় 36 জন অর্থাৎ আইনজীবীর লিখিত অভিযোগের ভিত্তিতে সুপ্রিম কোর্টে শুনানি চলছে রীতিমতো। আর সেই সুপ্রিম কোর্ট দেখে কিন্তু একটা হতভাগ্য হচ্ছে যে এত ফাইল শুধু মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ বা আসাম, ত্রিপুরা থেকে প্রায় লাখ লাখ কিন্তু লিখিত অভিযোগ পড়তে পারে বলে এমনটাই খবর জানিয়েছি আপনাদেরকে। কিন্তু সুতি, ঔরঙ্গাবাদ, শামশেরগঞ্জ, জলঙ্গি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে রাজ্যের প্রশাসন, অন্যদিকে বিএসএফ গুলি চালায় বলে অর্থাৎ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তারা যে লিখিতভাবে জানিয়ে বলছে শান্তি ফিরছে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে আদতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোদিন আমরা দেখতে পাবো কি? এটাই রাজ্য রাজনীতিতে হয়। অর্থাৎ যে বিল প্রত্যাহারটা যদি করে নেয়, তাহলে এই যে সাম্প্রদায়িক দাঙ্গা, কেউ হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে চক্রান্ত করে ভোটটা ভাগাভাগি করতে পারে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন, তিনি একটা বিভাজনের রাজনীতি নিয়ে হিন্দু ভোটটা যাতে বিজেপিতে যায়, মুসলিম ভোটটা যাতে তৃণমূলে টানে, এটাই নিয়ে একটা চক্রান্ত। অন্যদিকে জঙ্গিপুরে আজকে খলিলুর রহমানকে বিক্ষোভ দেখাচ্ছে অর্থাৎ আন্দোলনকারীরা। আমরা সে কথার উত্তর আপনাদের সঙ্গে পরিবেশন করছি। তবে বাস্তবে Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। বাংলাতে শান্তি প্রিয় শান্তি জায়গা মুর্শিদাবাদে অশান্ত বা অশান্তি যাতে না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনকে আমরা দেখতে পাচ্ছি, কয়েকদিন আগেও দেখেছি ইন্টারনেট পুরোপুরি বন্ধ, আগামী দিন মুর্শিদাবাদে পুরোপুরি ইন্টারনেট বন্ধ হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর চলছে। জেলায় জেলায় যেভাবে উত্তপ্ত পরিস্থিতি সবচাইতে মুর্শিদাবাদেও কিন্তু আজকে যদি দেখি সুতির বিভিন্ন এলাকাতে সরকারি বাস অগ্নিসংযোগ করানো হয়। কেননা অন্যদিকে যে কয়েকজন উস্কানিমূলক কথোপকথন বলছে বিজেপির নেতা থেকে বিধায়করা, সেই কথোপকথন তারা ভোটটা ভাগাভাগি করতে চাইছে বলে এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছে রাজনৈতিক মহল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, বাস্তবে এটাই আপনাদের সঙ্গে যে আমরা পরিবেশন তৈরি করছি সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে দেখার একটা বিষয়। অন্যদিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদের নবগ্রামের সমবায় নির্বাচনে অর্থাৎ 6টি আসনের মধ্যে যে একটা ড্র বলা যেতে পারে, 3টি আসন কংগ্রেস পেয়েছে বা 3টি আসন তৃণমূল কংগ্রেসের দখলে গিয়েছে। তবে এই যে টক্করে যে লড়াই, সেটা কিন্তু 26-এর নির্বাচনে হিন্দু মুসলিম ভোট ভাগাভাগির কারণে অধীর চৌধুরী বহরমপুর থেকে হেরে যায়। কিন্তু এবার নিম্নমানের 26-এর যে লড়াই, 26,000 চাকুরি হারা শিক্ষক শিক্ষিকারা এবার কিন্তু তৃণমূলকে ভোট দেবে না, বেকায়দায় রাজ্যের শাসক দল থাকতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। দেখো, এতদিন তোমাদেরকে এনআরসিতে বাঁচিয়েছি, এবার ওয়াকফ বিলের বিরুদ্ধে বাঁচাবো, এটা একটা ইস্যু থাকবে রাজ্যের শাসক দল তৃণমূলের 2026-এ, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলের সঙ্গে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।